আসসালামু আলাইকুম এভরিওয়ান, আজকে চলুন ঝটপট একটা বিকালের নাস্তা বানাই, যে উপকরণ আমাদের কিচেনে সবসময় থাকে আর হাতের কাছে থাকা উপকরণ দিয়ে যে কোনো নাস্তা তৈরি করতে আমার ভীষণ ভালো লাগে। আশা করছি আপনাদের কাছেও ভালো লাগবে। আর খেতে এত বেশি মজার হয়, অল্প উপকরণে বানানো আজকের এই রেসিপিটা আশা করছি সবার কাছে ভালো লাগবে। এখানে আমি হাফ কাপ পেঁয়াজ কুচি করে কেটে নিয়েছি। এখন অ্যাড করছি স্বাদমতো লবণ, হাফ চামচ মরিচের গুঁড়া, হাফ চামচ হলুদের গুঁড়া, হাফ চামচ ধনিয়ার গুঁড়া, হাফ চামচ জিরার গুঁড়া, হাফ চামচ গরম মশলার গুঁড়া, আর দিয়ে দিচ্ছি সামান্য কালিয়া জিরা, একটি কাঁচামরিচ কুচি আর পরিমাণ মতো ধনিয়া পাতা। এখন সবগুলো উপকরণ ভালোভাবে মাখিয়ে নেব। মাখানো হয়ে গেলে এর মধ্যে দিয়ে দেব একটি ডিম। ডিমটা দিয়ে একটি সাইডে রেখে 2 পিস পাউরুটি পানিতে ভিজিয়ে নেব। আর এই দিকে ডিম দেওয়া উপকরণগুলো ভালোভাবে মিশিয়ে নেব। মিশিয়ে নেওয়া হয়ে গেলে এর মধ্যে ভিজিয়ে রাখা পাউরুটি পানি ছড়িয়ে ডিমের মিশ্রণের মধ্যে দিয়ে দিচ্ছি। আপনারা চাইলে পাউরুটির পরিমাণটা বাড়িয়ে দিতে পারেন। আমি পাউরুটি ও ডিমের মিশ্রণ ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। এখন এগুলো পাকোড়া সাইজ করে তেলের মধ্যে ছেড়ে দিচ্ছি। তেলটা প্রথমে মিডিয়াম আঁচে গরম করে নিতে হবে, তারপর চুলার আঁচটা কমিয়ে সবগুলো দিয়ে দিতে হবে। চুলার আঁচ যদি বাড়ানো থাকে তাহলে দেখা যাবে যে একটা পাশ খুব তাড়াতাড়ি কালার চলে এসেছে আর বাকিগুলো ভালোভাবে কুক হচ্ছে না। আর এই জন্য চুলার আঁচটা কমিয়ে সবগুলো দিতে হবে। আর যে কোনো কিছু ফ্রাই করার ক্ষেত্রে অবশ্যই সময় নিয়ে ফ্রাই করতে হবে, তা না হলে কিন্তু দেখা যাবে উপরেটা খুব তাড়াতাড়ি কালার চলে এসেছে আর ভিতরটা তেমন মুচমুচে হয়নি। আমি অল্প আঁচে এইভাবে উল্টে পাল্টে ফ্রাই করে নিচ্ছি। শুধুমাত্র পেঁয়াজ ও পাউরুটি দিয়ে যেহেতু আজকের নাস্তাটা বানাচ্ছি, এই জন্য এই নাস্তায় পেঁয়াজটা একটু বেশি দিতে চেষ্টা করবেন, তাহলে খেতেও কিন্তু মজার হয়। এখন দারুণ একটা কালার চলে এসেছে, তো এই পর্যায়ে আমি তেল ঝরিয়ে উঠিয়ে নিচ্ছি। আপনারা চাইলে কিন্তু এই নাস্তার সাথে চিকেন কিমাও দিতে পারেন, তাহলে কিন্তু খেতে ভীষণ মজা লাগবে। বানানো হয়ে গেল হাতের কাছে উপকরণ দিয়ে ঝটপট বিকালের নাস্তা। আমার এই রকম সহজ রেসিপি ভালো লাগলে পেজে ফলো করবেন আর আমার ইউটিউব চ্যানেল সাবস্ক্রাইব করবেন। সবাইকে ধন্যবাদ জানাচ্ছি আমার আজকের রেসিপি দেখার জন্য। সেই সাথে এখন বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।